আসসালামু আলাইকুম প্রিয় korean ভাষার শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা EPS topic text বুকের চ্যাপ্টার টু নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমেই চ্যাপ্টার টুতে আসলে দেখতে পাই এখানে একটা হেডিং দেওয়া আছে। আমরা ইতিমধ্যে জেনে ফেলেছিলাম চ্যাপ্টার ওয়ান থেকে প্রতিটি চ্যাপ্টারের একটা হেডিং থাকবে, আর হেডিং থেকে আমরা বুঝতে পারবো ওই অধ্যায়ে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা একটু হেডিংটা দেখি। এখানে লেখা শ্যাংওয়াল জীবনযাপনের ইয়ংফুম প্রয়োজনীয় পণ্য। একত্রে যদি আমরা বলি শ্যাংওয়ার ইয়ংফুম দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পণ্য বা ব্যবহারিক পণ্য। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন ভদ্রমহিলা বা তাল মেয়ে, তারা হচ্ছে কথোপকথন করছে, কথা বলছে। প্রথমজন বলল ইগন এটা মুয় কি, ইগন মুয় এটা কি। এই যে এয়ো এটা কেন ব্যবহার করা হয়েছে? এটা বাক্য শেষ করার জন্য ব্যবহার করা হয়েছে, এটার কোনো অর্থ নেই, এটা নির্দিষ্ট কোনো অর্থ দেয় না। এটা থাকা তার মানে হচ্ছে কি বাক্যটা শেষ হওয়া, জাস্ট এটা মানে হচ্ছে একটা ফুল স্টপ, এতটুকুই, এটার কোনো অর্থ নেই। আমরা এর আগে অধ্যায় একই পড়েছিলাম ইমনিক্কা ইমনিদা, মনে আছে? ইমনিক্কা ইমনিদা, সেগুলো কেন ব্যবহার করা হতো? শুধুমাত্র বাক্য শেষ করার জন্যে। সেগুলোর কোনো অর্থ ছিল না, সেগুলো উঁচু ভাষায় বাক্য শেষ করার জন্যে ব্যবহার করা হইতো, সাধু ভাষায়। আর এই যে এয়ো বা ইআইও এটা ব্যবহার করা হয় চলিত ভাষায় বাক্য শেষ করার জন্যে। এতটুকুই হচ্ছে কি ডিফারেন্স, এছাড়া আর কোনো ডিফারেন্স নেই। এগুলো যা সেগুলোও তা, ঠিক আছে, এগুলোর কোনো অর্থ নেই। এই যে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তার তার কারণে আমরা বুঝতে পারছি যে সে প্রশ্ন করলো এটা কি, ইগন মুয়ো এটা কি। উনি উত্তর দিচ্ছেন শিগে ঘড়ি, শিগে ঘড়ি। এই যে এয়ো বাক্য শেষ করতে ব্যবহার হইছে, এয়ো বাক্য শেষ করতে ব্যবহার হইছে, শিগে এয়ো ঘড়ি। প্রতিটি অধ্যায়েই আমরা এভাবে বোল্ড হচ্ছে পয়েন্ট করে পেয়ে যাব যে সেই অধ্যায়ে আমরা কি কি পাবো, যেটা আমরা প্রথম অধ্যায়েও পেয়েছিলাম। আমরা এই অধ্যায়ে হচ্ছে মুনবব পাবো, ব্যাকরণ, অহুই পাবো, শব্দকোষ, মনুয়াওয়া ছংব পাবো, সংস্কৃতি এবং তথ্য। ওকে, আমরা কি কি মুনবব পাবো এই অধ্যায়ে? ইআইও এয়ো এবং ইগা আনিয়াইও মুনবব পাবো। অহুই কি কি পাবো? সামুশিল মূলগণ, সামুশিল অফিস মূলগণ মালামাল, সামুশিল মূলগণ অফিসের মালামাল কি কি থাকতে পারে এই নিয়ে অনেকগুলো শব্দ থাকবে। শ্যাংওয়ার ইয়ংফুম দৈনন্দিন প্রয়োজনীয় যে পণ্যগুলো সেগুলো কি কি হতে পারে, এ জাতীয় অনেকগুলো শব্দের অর্থ থাকবে শব্দকোষ দুইয়ে। এবং মুনুয়াওয়া ঝংবো কি থাকবে, হানগুক কোরিয়া এস থেকে, হানগুক এস কোরিয়া থেকে, আলতুরাত গিয়ে চিপ রেটে, অথবা এটাকে বলা যায় সাশ্রয়ীভাবে, সাশ্রয়ীভাবে, আলতুরাত গিয়ে সাশ্রয়ীভাবে, শ্যাংফিলফুম জীবনযাপনের প্রয়োজনীয় পণ্য, শ্যাংফিলফুম জীবনযাপনের প্রয়োজনীয় পণ্য, উল অবজেক্ট পার্টিকেল, খুইপ ক্রয়, হাদা করা, খুইফ হানুন ক্রয় করা, নুনটা সাবজেক্ট পার্টিকেল আর থিপ টিপস, খুইফ হানুন থিপস ক্রয় করার টিপস। দৈনন্দিন কোরিয়ার মধ্যে আপনার একেবারে চিপ রেটে সাশ্রয়ীভাবে দৈনন্দিন জীবনযাপনের যে পণ্যগুলো সেগুলো কিভাবে ক্রয় করবেন সেটার একটা টিপস দিবে মনুয়াওয়া ছংবতে। ওকে, আমরা আরেকটু নিচে গেলে আমরা দেখতে পাই হাকসুপ মুকফিও পাঠের উদ্দেশ্য। এই লেসনে, এই চ্যাপ্টারে আমাদের উদ্দেশ্য কি থাকবে, এখান থেকে আমরা কি শিখতে পারবো? আমরা এখান থেকে শিখতে পারবো মূলগণ মালামাল উই র বা এর, মূলগণ উই মালামালের ইরুম নাম, উল অবজেক্ট পার্টিকেল ইরুমুল নাম, মুত জিজ্ঞেস গো কানেক্টিং পার্টিকেল মুতকো জিজ্ঞেস এবং, এখানে এবং অর্থে ব্যবহার হচ্ছে মুতকো জিজ্ঞেস এবং থেদাপ উত্তর হাদা করা, থেদাপফা উত্তর করা, রিউল সুইত্তা তে পারা যায়, রিউল সুইত্তা তে পারা যায় বা তে পারা। আমরা চ্যাপ্টার একই কিন্তু এই ব্যাকরণটা নিয়ে আলোচনা করে ফেলেছি যে এটার অর্থ তে পারা যায় বা তে পারা দিলে আমাদের অর্থ মিলে যাবে। তাহলে থেদাপ ফালসু ইত্তা তে পারা। এ অধ্যায়ের উদ্দেশ্য কি? মালামালের নাম জিজ্ঞেস করা এবং উত্তর করতে পারা, এটা হচ্ছে একটা উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য কি? জিসিও এটি সাধারণত এমন একটি শব্দ যেটি কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো স্থানকে নির্দিষ্ট করে বোঝাতে বা ইঙ্গিত করতে, নির্দেশ করতে ব্যবহার করা হয়। যেমন ইয়গি, ঝগি, ইগত, ঝগত, এই যে এগুলোর দ্বারা একটা নির্দিষ্ট বিষয়কে ইঙ্গিত করা বোঝায়, একটা নির্দিষ্ট বিষয়কে কি ইঙ্গিত করে বোঝানোকে নির্দেশ করে, তাই না? যেমন এটি, সেটি, ওইটা, এখানে, সেখানে।
এটা একটা কম্পিউটার, এটা সহজ একাডেমির ফেসবুক পেজ, এটা সহজ একাডেমির ইউটিউব চ্যানেল, ওইটা সহজ একাডেমির ক্লাসরুম। এই যে এটা, ওটা, সেটা, এগুলো দ্বারা যে স্পেসিফিকভাবে কোনো কিছুকে মিন করা, এটাই হচ্ছে কি জিসিও। এগুলো কি কি বলে? জিসিও, ডেমনস্ট্রেটিভস। ওকে, জিসিওরও ডেমনস্ট্রেটিভস দিয়ে মুত জিজ্ঞেস, গো কানেক্টিং পার্টিকেল, মুতকো জিজ্ঞেস এবং এখানে এবং অর্থে ব্যবহার হচ্ছে, থেদাপ উত্তর, থেদাপ ফাদা উত্তর করা বা উত্তর দেয়া। আর এই যে রিউল সুইত্তা, এটা আমরা কিন্তু প্রথম অধ্যায়ে শিখে ফেলেছিলাম এই ব্যাকরণটা। রিউল সু ইত্তা, রিউল সু অপ্তা। রিউল সু ইত্তা মানে হচ্ছে তে পারা যায়, আর রিউল সু অপ্তা মানে তে পারা যায় না। এখানে আছে রিউল সু ইত্তা, তার মানে কি তে পারা যায়। কি তে পারা যায়? থেদাপ ফালসু ইত্তা, উত্তর করতে পারা যায়। ঠিক আছে, জিসিঅরও ডেমনস্ট্রেটিভস দিয়ে জিজ্ঞেস করতে এবং উত্তর করতে পারা যায়, অর্থাৎ নির্দিষ্ট করে কোনো বিষয়কে জিজ্ঞেস করতে এবং উত্তর করতে পারা যাবে যদি আমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়ি। এই অধ্যায় পড়ার আমাদের এটা হচ্ছে একটা উদ্দেশ্য। ওকে, আমরা সামনের দিকে গেলে আমরা দেখতে পাই প্রথমে অহুই পাচ্ছি আমরা। অহুইয়ের হেডিংটা কি? সামুশিল অফিসের মূলগণ মালামাল। সামুশিল মূলগণ অফিসের মালামাল। তাহলে অফিসে সাধারণত কোন ধরনের মালামাল থাকে সেগুলো আমরা এখানে পাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই যে ডেমনস্ট্রেটিভস দেখেন, ইগত, এটা, জগৎ, সেটা, খুগত, ওইটা, ঠিক আছে। এই যে নির্দিষ্ট করে দেখাচ্ছে, নির্দিষ্ট করে কোনো বিষয়কে বোঝাচ্ছে, এগুলোকে কি বলে? ডেমনস্ট্রেটিভস। ঠিক আছে, মুয়ত কি, মুয় কি, ঠিক আছে। এখানে আরো অনেকগুলো শব্দের অর্থ আছে। ইয়নফিল পেন্সিল, বুলফেন কলম, খাউই কেচি, খাল, ছুরি, শিগে, ঘড়ি, থাল্লিয়ক ক্যালেন্ডার, কম্পিউটার কম্পিউটার, আনগিয়ং চশমা, খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, শিউদে ফোন, মুঠোফোন, শিউদে জনোয়া মুঠোফোন বা মোবাইল ফোন, খিয়েসানগি ক্যালকুলেটর, খুবই গুরুত্বপূর্ণ, খিয়েসানগি ক্যালকুলেটর, খফ কাপ। এই যে এই শব্দগুলো, এগুলোর আমরা হচ্ছে কি একেবারে ভিজুয়ালাইজেশন দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। ইয়ন ফিল পেন্সিল, এই যে আমরা পেন্সিল দেখতে পাচ্ছি এইখানে। তারপরে কি আছে? বুলফেন কলম, এই যে কলম দেখেন, এই যে কলম, এটা এই যে এখানে কলম। তারপরে কি আছে? খাউই কাছি, এই যে কেচিটা দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন কেচি। তারপরে কি? খাল, ছুরি, এই যে ছুরি।
অতঃপর শিগে ঘড়ি, ঘড়ি কোথায়? এই যে ঘড়িটা। তারপরে কি আছে? থাল্লিয়ক ক্যালেন্ডার, এই যে ক্যালেন্ডার। কম্পিউটার, এই যে কম্পিউটার। আনগিয়ং চশমা, এই যে আমরা চশমা দেখতে পাচ্ছি। শিউদে ফোন বা শিউদে জনোয়া, এই যে শিউদে জনোয়া বা শিউদে ফোন, মুঠো ফোন, এটাকে সুমাথো ফোনও বলে। খিসানগি ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর। খফ কাফ, এই যে কাপ। তাহলে আমরা সবগুলো শব্দ কোনটাকে কি বলে আমরা এটা বুঝতে পারলাম। এগুলো আমরা মুখস্থ করে ফেলবো ইনশাল্লাহ। আমরা এখানে মুনবব দেখতে পাচ্ছি, ব্যাকরণ কি দেখতে পাচ্ছি? ইআইও এইও, ইআইও এইও। এগুলো সাধারণত ইমনিদার ইমনিকার মতোই। আমরা জানি ইমনিদা কেন ব্যবহার করা হয়? বাক্য শেষ করার জন্যে। সেগুলোর কি কোনো অর্থ আছে ইমনিদা ইমনিকার? না, কোনো অর্থ নাই। এগুলো ঠিক একই রকম, এগুলোরও কোনো অর্থ নাই, এগুলো বাক্য শেষ করার জন্যে ব্যবহার করা হয়। ইমনিদা ইমনিকা হচ্ছে ফর্মাল আর ইআইও এইও হচ্ছে কি ইনফর্মাল, এতটুকুই। ইআইও এইও এই দুটো কেন ব্যবহার করা হয়? বাক্য শেষ করার জন্যে। এই দুটোর কি কোনো অর্থ নেই। ওকে, আমরা এতটুকুই শিখে নেব তাহলেই হয়ে যাবে। সামনে আমরা থেহোয়ার মধ্যে আরও ক্লিয়ার হয়ে যেতে পারবো বিষয়গুলো। এখানে প্রশ্নগুলো আমরা স্কিপ করব প্রতিদিনের মতো। থেহোয়া কথোপকথন এক ইল, জাহারা ও ইউজিনের মধ্যে কথোপকথন হচ্ছে। জাহারা বলতেছে ইউজিন she, Eugene ma'am, ইগন এটা মুও কি, ইগন মুও এটা কি। এই যে এইউ, এইউটা কেন ব্যবহার করা হলো? এইউটা বাক্য শেষ করার জন্যে ব্যবহার করা হয়েছে এখানে, ঠিক আছে। একটু আগে যে আমরা বললাম ইআইও কেন ব্যবহার করা হবে, বাক্য শেষ করার জন্যে। তাহলে এখানে এই যে আইইউ ব্যবহার করে বাক্যটা শেষ করলো। তারপরে কি বলছি, ইউজিন বলল থাল্লিয়ক ক্যালেন্ডার, ইআইও বাক্য শেষ করার জন্য ব্যবহার করা হয়েছে। তাহলে প্রশ্ন করতেই পারেন যে এখানে ব্যবহার করা হয়েছে বাক্য শেষ করার জন্য ইআইও, আর এখানে ব্যবহার করা হয়েছে এইও, কিন্তু কেন দুইখানেই এইও কেন ব্যবহার করা হয় নাই, আবার দুখানেই কেন ইআইও ব্যবহার করা হয় নাই? এখানে বিষয়টি হচ্ছে, খেয়াল করে দেখেন মুও এখানে কিন্তু কোনো ভাচ্ছিম নাই, এই জন্য এখানে এইওটা ব্যবহার করা হয়েছে। আর এখানে খেয়াল করেন যে থাল্লিয়ক, এখানে একটা গিয়ক ভাচ্ছিম আছে, এই জন্য এখানে ইআইওটা ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার? তাহলে আমরা ধরে নিতেই পারি যে ভাচ্ছিম থাকলে ইআইও, ভাচ্ছিম না থাকলে এইও, দুটোরই কোনো অর্থ নাই, দুটোই বাক্য শেষ করার জন্য ব্যবহার করা হয়।
ডিফারেন্স কোথায়? যদি ভাচ্ছিম থাকে তাহলে ইয়াইও, যদি ভাচ্ছিম না থাকে তাহলে এইও। ওকে, যাহারা বলল ঝগন সেটা মুয় কি, ঝগন মুয় সেটা কি। আর এই যে এইও কেন ব্যবহার করা হয়েছে? বাক্য শেষ করার জন্যে। জগন মুয়ো সেটা কি? আর প্রশ্নবোধক দেখে আমরা বুঝতে পারলাম যে এখানে প্রশ্ন করা হচ্ছে, তাই তো? ইউজিন বলল আ জগন, আচ্ছা সেটা শিগে ঘড়ি, আচ্ছা সেটা কি ঘড়ি। আর এইও কেন? বাক্য শেষ করার জন্যে। ক্লিয়ার? আমরা সামনে যাই। আমরা এখানে দেখতে পাই, এখানে একটা টিপস দেখতে পাচ্ছি আমরা, একটু নিচে যাই। এই যে ইগত সাথে উন পার্টিকেল যুক্ত হয়ে সেটা হয়ে গেল ইগসুন, খুগত সেটার সাথে উন পার্টিকেল যুক্ত হয়ে হয়ে গেল খুগসুন, আর ঝগত উন পার্টিকেল যুক্ত হয়ে হয়ে গেল কি ঝগসুন। ঠিক আছে, ইগত মানে এটা, ইগসুন মানেও এটা, খুগত মানে সেটা, খুগসুন মানেও কি ওইটা, আর জগৎ মানে সেটা, জগৎসুন মানেও সেটা। কিন্তু কথা হলো আমরা এখানে দেখতে পাচ্ছি ইগত মানে এটা, আর থেহুয়াতে দেখতে পেলাম বলল কি ইগন, ইগন মানে এটা। তাহলে দুটোর মধ্যে ডিফারেন্স কিভাবে হলো? ঠিক আছে না, দুটো শব্দ নাকি এখানে অন্য কোনো বিষয় আছে, সেটা আমরা একটু জেনে নেই। মূল বিষয় ছিল ইগত, সাথে উন পার্টিকেল যুক্ত হয়ে হয়ে গেছে কি ইগসুন, ঠিক আছে, কিন্তু এটাকে সংক্ষেপে বলে হচ্ছে ইগন। মূল শব্দ হচ্ছে ইগসুন, এটাকে সংক্ষেপে বলতেছে কি ইগন। কিন্তু কেন? আবার খেয়াল করেন নিচে খুগসুনকে বলতেছি খুগন, জগসুনকে বলতেছি কি জগন। অর্থাৎ অর্থ একই থাকবে কিন্তু ফর্মটা উচ্চারণে কিছুটা ব্যতিক্রম হবে। এটা সাধারণত যখন লিখবে, লিখার সময় বিস্তারিত লিখতে হবে, অর্থাৎ লিখার সময় ইগসুন লিখতে হবে, লিখার সময় খুগসুন লিখতে হবে, লিখার সময় জগসুন লিখতে হবে। আর যখন বলবে, কথা বলবে, কথোপকথনে ইগন, জগন, খুগনটা কি বলে ফেলবে, অর্থাৎ কথার স্পিডটাকে বাড়ানোর জন্যে, এটাকে আরও সহজতর করার জন্যে সংক্ষেপে বলে ফেলবে। কিন্তু লেখার সময় সংক্ষেপে লিখলে হবে না, লেখার সময় এগুলো লিখতে হবে। ইগসুন, ইগনকে লিখতে হবে ইগসুন, খুগনকে খুগসুন, জগনকে জগসুন, অর্থাৎ বিস্তারিতটাই লিখতে হবে, সংক্ষেপে লিখলে হবে না। বুঝতে পেরেছেন? ওকে, তাহলে এখন একটা প্রশ্ন আসে যে এই যে আমি বললাম মাত্র লিখার সময় ইগসুন লিখতে হবে, ইগন লিখলে হবে না, তাহলে এখানে বইয়ের মধ্যে কেন ইগন লিখলো, তারা কেন ইগসুন লিখলো না, এমন একটা প্রশ্ন তো আসেই, তাই না?
এখানে ইগন এই কারণে লিখছে কারণ এটা একটা কথোপকথন। ওই যে আমি বললাম কথোপকথনের মধ্যে কি কি ব্যবহার করবেন, শর্ট ফর্মটা ব্যবহার করবেন, ইগর্ষণ না বলে ইগন বলবেন। তো এটা একটা কথোপকথন, তাই না? জাহারা আর ইউজিনের মধ্যে কথোপকথন হচ্ছে, তার কারণে এখানে ইগনটা ব্যবহার করা হয়েছে, ইগর্ষণ টোটালি লেখে নাই। যদি এটা কোনো স্পিচ হইতো হুম তাহলে এখানে ইগন না লিখে ইগর্ষণ লিখতো, ঠিক আছে? আমরা আরেকটু নিচের দিকে গেলে আমরা অহুই দুই দেখতে পাই আর কি, অহুই ই। অহুই ই এর হেডিং কি? শ্যাংওয়ার ইয়ং ফুম, দৈনন্দিন ব্যবহারিক পণ্য বা দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য। দৈনন্দিন প্রয়োজনীয় পণ্যগুলো কি কি আমরা একটু দেখি। শিউজি টয়লেট টিস্যু, শিউজি অর্থ টিস্যু পড়বেন না শুধু, শিউজি অর্থ পড়বেন কি টয়লেট টিস্যু, কারণ টিস্যু অনেক ধরনের আছে, সেগুলো আমরা দেখতে পাবো সামনে গেলে ইনশাল্লাহ। ইয়লসোয়ে ছাবি, খউল, আয়না, খাজক পরিবার, সাজিন ছবি, একত্রে খাজক সাজিন পরিবারের ছবি, খাবাং ব্যাগ, ফিত ব্রাশ, ইয়াকুয়ান পাসপোর্ট। এটা ইয়গুয়ন হবে না, এটা হবে ইয়কুয়ন। এটা কি হবে? ইয়কুয়ন পাসপোর্ট। উসান সাতা, উসান সাতা, ফেগে বালিশ, ফেগে বালিশ, ঝিগাপ মানি ব্যাগ, ঝিগাপ মানি ব্যাগ, হোয়াজাংফুম প্রসাধনী, হোয়াজাংপুম প্রসাধনী, হোয়াজাংপুম প্রসাধনী, ইবুল কম্বল, ইবুল কম্বল। ওকে, একটু খেয়াল করে দেখেন এখানে যতগুলো শব্দ আছে সবগুলোরই ছবি এখানে দেয়া আছে। যেমন এই যে জিগাপ মানি ব্যাগ, মানি ব্যাগ কোথায়? এই যে খেয়াল করেন এখানে মানি ব্যাগ, তাই না? তারপরে কি আছে? ইয়কুয়ান পাসপোর্ট, এই যে খেয়াল করেন এখানে ইয়কুয়ান পাসপোর্টটা। খাজক সাজিন পরিবারের ছবি, এই যে এখানে পরিবারের ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই না? তারপর হচ্ছে শিউজি টয়লেট টিস্যু, এই যে এখানে টয়লেট টিস্যু আছে। খাবাং ব্যাগ, এই যে এখানে খাবাং দেখতে পাচ্ছি আমরা ব্যাগ। ফিত ব্রাশ, এই যে আমরা এখানে ব্রাশ দেখতে পাচ্ছি, তাই না? ওকে, মিরর, খৌল, খৌল, আয়না, আয়না কই? এই যে খেয়াল করেন এখানে আমরা আয়না দেখতে পাচ্ছি। তো এখানে যতগুলো শব্দ সবগুলো চিত্র উপরে আছে, কোন শব্দটার সাথে কোন চিত্র এটা দেখে নেবেন, গুরুত্বপূর্ণ, সবগুলো আপনারা দেখে নেবেন। প্রশ্নগুলো আমরা স্কিপ করে সামনে গেলে আমরা দেখতে পাই মুনবব ই বা মুনবব দুই দেখতে পাই, তাই না? ইগা আনিয়াইও, এটার অর্থ হচ্ছে না, সহজ বিষয়, আর কিছু দেখার দরকার নেই, কিছু জানারও দরকার নেই। ইগা আনিয়াইও, আনিয়াইও মানে না, আনিয়াইও মানে কি না, ইগা আনিয়াইও মানে না, ব্যাস এটা যেখানে থাকবে সেখানে না হবে, এতটুকুই আমরা জানবো, এর চেয়ে বেশি কিছু আপাতত জানার প্রয়োজন নেই আমাদের। সামনে গেলে আমরা দেখতে পাই থে হোয়া ই, কথোপকথন দুই দেখতে পাই আমরা। কথোপকথন দুইয়ে কথা বলতেছে ইউসুফু, আমাদের ইউসুফ সরকার, আর কি বলতেছে আগুং। আগুং আর ইউসুফ মিলে কথা বলছেন, দুইজনে কথোপকথন করছেন। প্রথমে ইউসুফ বলছেন, আগুং শি, আগুং সাহেব, ইগন এটা মাদুসি, মাদু সাহেব, উই র মাদুসি উই, মাদু সাহেবের বা মাদু ম্যাডামের, মাদু একজন মেয়ে যেহেতু আমরা ম্যাডাম বলি, মাদুসি উই মাদু ম্যাডামের খাবাং ব্যাগ ইয়াইও, বাক্য শেষ করলো। আর এই যে প্রশ্নবোধকে প্রশ্ন করছে, খাবাং ইয়াইও ব্যাগ কি? আগুং উত্তর দিচ্ছে আনিও না যে আমার খাবাং ব্যাগ, এটা মাদু সাহেবের ব্যাগ নয়, আনিও না যে খাবাং আমার ব্যাগ। ইয়াইও বাক্য শেষ করলো, ফুল স্টপ, তার মানে বাক্যটা শেষই করছে, কোনো ধরনের প্রশ্ন করে নাই। যদি প্রশ্নবোধক থাকতো তাহলে বুঝতাম যে এখানে কি করছে, প্রশ্ন করছে, তাই নয় কি? ওকে, ইউসুফ বলল ইগন এটা মুয় কি, এই ওটা কেন ব্যবহার করা হয়েছে? জি সঠিক বলছেন, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। ইগন মুয়াইও এটা কি? আগুং বলল মাদুশিউই মাদু ম্যাডামের খাজক সাজিন পরিবারের ছবি। খাজক অর্থ পরিবার, সাজিন অর্থ কি ছবি, যেটা আমরা ইতিমধ্যে অহুই থেকে পড়ে ফেলেছি। আর ইয়েও কেন ব্যবহার করা হয়েছে? এক্স্যাক্টলি বাক্য শেষ করার জন্য ব্যবহার করা হয়েছে, এটার কোনো অর্থ নেই। ওকে, থেদাফে বোয়াইও এগুলো আমাদের দরকার নাই, আমরা হচ্ছে স্কিপ করে সামনে যাই। You young হান ফিউয়ন, ওকে ব্যবহারিক উক্তি আপাতত দরকার নাই। মুনুয়া ঝংবো, ইনশাল্লাহ আমরা আলাদা একটা ভিডিওতে মুনুয়া ঝংবোটা নিয়ে একেবারে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আর বিশেষ করে আপনারা হচ্ছে আমাদের ক্লাসগুলো সম্পর্কে আপনাদের মতামত দিবেন, আপনাদের হচ্ছে সহপাঠী, আপনাদের কোচিংয়ের ভাই ব্রাদারদের সাথে হচ্ছে এগুলো শেয়ার করবেন। পাশাপাশি যারা হচ্ছে সাবস্ক্রাইব না করে আপনারা শুধুমাত্র ক্লাসগুলো দেখে যান, এটা আসলে আমাদের প্রতি হচ্ছে বেইনসাফ। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি অন্যকে সাজেস্ট করবেন যদি সত্যিকার অর্থে আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সালামু আলাইকুম।